এই করে দেখ এবার খা নিজে।
দে চিকেন দে।
সবই আর
তুই খাবি না লেগ পিস? খেলি না, আমাকে দিয়ে দিলি, ঠিক আছে। তুই মা, তুমি চিকেন দিতে চাইছো না কেন ওকে?
বাবা বাবা সেদিনকে যা কাণ্ড করে যা দেবো না,
কেন কি করেছো ভুলে গেছি।
ভুলে যা তুই।
কি করেছো গো? কি করেছিল?
না না
সব আমি ভেঙে চুরে নিচ্ছি।
মুন্ডুটাই তো টেস্ট।
তা তুমি তো ওই বেলা বললাম মুন্ডু খাবি না।
বললাম।
রাত্রিবেলার কি হবে, শীতকালের রাত, এ দিয়েই চলবে এখন খাওয়ন দাওন। রাত তো অনেক হলো। প্রদীপ দা কটা রুটি আনলেন প্রদীপ দা?
20টা।
গোনাগুনি কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক দিয়েছে? ও বাবা ভালো কথা, সেটা বড় কথা না। রুটি দিয়ে কি দিয়ে খাবো? সুবিধা দিয়ে
এই যে পেঁয়াজ কলি ভাজা।
পেঁয়াজ কুলি ভাজা দিয়ে রুটি খাবো এই শীতকালে?
না কি দিয়ে খাবি?
এ বাবা কোথায় বেগুন পোড়া ফেগুন পোড়া করবা?
আরে বৃহস্পতিবার
সেলিব্রিটি দাদা কই? ওর কি খাওয়া হয়ে গেছে?
না,
ও আচ্ছা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে রুটি দিয়ে পেঁয়াজ কুলি দিয়ে খেতে হবে?
মাছ আছে, মাছ আছে।
মাছ দিয়ে রুটি খাওয়া যায়?
ডাল খা, মাংস আছে তোদের।
এটা কোনো কথা? কই দাই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এ দেবো, এই মাছ টাছ দেবো, এগুলো
এই মাছটা হেভি হয়েছে।
মাছ দাও, মাছ দাও।
বাটাটা দেবো তো মা?
দেবো।
ওকে, যাই হোক, আজকে অনেকটা রাত হলো, রাতের ডিনারে আমরা খাবো রুটি। আর অনেকটা রাত হয়ে গেছে, দেখো অনেকটা রাত। রাতে নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, অনেকটা রাত, ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন গো মা? ও তোমাদের ওখানে আমাদের ওখানে একই। যাই হোক, তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন গো? আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা, কনকনে।
এই ছেলেটা ওই বড়টা,
ভাত কার জন্য বাড়ছো? ভাত বড়টা। তারপর এটা কি দিয়ে খাচ্ছেন?
হ্যাঁ, পেঁয়াজ কলি,
কি দিয়ে? পেঁয়াজ কলি, টাটকা কলি। খেতে কি একটু ভালো লাগছে? পেঁয়াজ কলি দিয়ে রুটি একদম,
এই গুবলু বাবা
ওর সাথে মাছের আলু।
এর সাথে মাছের আলু। আবার আপনি আলু খাচ্ছেন, আপনি কি সুগার?
বাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
সুগার তাই কি কই আলু?
তোর জন্য আলু খাচ্ছে যে, ওই যে বলছে মাছের আলু।
তা কি খাবেটা কি? ও মাছের একটু আলু, তা কি কিছু করার নেই।
সুগারে এক্সপায়ার করে যেতে পারে, কিন্তু আমার তো কোনো ব্যাপার না। নিতে হবে এখন। এরকম ভাবেই রুটি নিতে হবে।
আমি নিচেই নামতে পারছি না,
দুটো রুটি খাবো, বেশি রুটি খাবো না বাবা, ভয় লাগে।
নিচে নামাই কষ্ট।
একটু কম কম খাইতে হইবি। যখন মা কিছু দেয় না তখন শুধু শুধু রুটি খেতে হয়। পেঁয়াজ করলে চলে যাচ্ছে এখন। আমার পাতে দিবে না, আমাকে দিবে না, খাবো না।
একটুখানি খা।
না না খাবো না।
এই ছেলেটা
পেঁয়াজ করলে আমি এমনিই খেতে ভালোবাসি না, তার মধ্যে আবার রুটি দিয়ে পেঁয়াজ কলি, হায় রে কলা।
তা রুটি দিয়েই তো পেঁয়াজ কলি খায়।
দূর, তুমি আমাকে বাটা ফুটা দাও, এটা সব দিয়ে খাবো আমি, তাই না? এই হচ্ছে এই বাটা দিয়ে এখন আমি রুটি খাবো। রাত্রিবেলার কি হবে, শীতকালের রাত, এই দিয়েই চলবে এখন খাওয়ন দাওন করছি কইরা।
দু মাছ দেবো না?
খাবো সব মাছ
এই মাছটা হেভি মাছ। এটা আবার কি দিচ্ছ তুমি আমাকে? খেয়ে নে আবার কি কিছু আছে ওর ভেতরে?
বললাম না না, একটু রুটি দিয়ে ইয়ে করে নে।
না তুমি খাও।
না আমি তো খাবোই না। এই তুই
কিছু আছে, তুমি দেখেছো? তোমার দেখেছো? এটা আমাকে আমার টেনে টেনে দিচ্ছে। হ্যালো, হ্যাঁ কি বলবো, প্রদীপদা খাচ্ছে খুব ভালো।
এক কাজ কর, তুই রুটি দিয়ে নিয়ে নে।
প্রদীপ ট্যাংরা মাছটা খুব ভালো খাচ্ছেন নাকি?
দেখি কটা মাছ রয়েছে।
আরো আমি বসতে দাও না,
ওই তো বস না, ওখানে বস,
খুব ভালো খাচ্ছেন।
এখানে বসবো আমি, এখানে বসি।
আচ্ছা, আজকে কিন্তু গ্র্যাজুয়েট চা আলম, আর যাকে দেবাশিস দা বলো তোমরা, বাস যাই হোক, সে কিন্তু বাড়িতে নেমন্তন্ন করতে এসেছিল। আমাদের সব পরিবারে নেমন্তন্ন করে গেছে না তোমার?
একটু খেয়ে নে। হ্যাঁ
সব পরিবারে নেমন্তন্ন করে গেছে। তো আমরা চেষ্টা করবো তাদের নেমন্তন্ন রক্ষা করার।
ও দেওয়া যাবে না, ছোড়া।
এই যে এখন আমার পাতে চলে আসছে, এই যে কি বলে ট্যাংরা। আরে সেলিব্রিটি দাদা ভালো আছেন? আরে খুব ভালো, আমরাও কত ভালো আছি আপনাকে দেখে, সত্যি অসাধারণ লাগছে।
ও তাই?
আপনার ফেসটার ভেতরে এত ভালো, এত উজ্জ্বল কি করে আপনি? হুম
এই তুই আগেটা নিয়ে নে,
কোথা থেকে উজ্জ্বল?
হুম
তারপরে ওকে দিয়ে দেবো।
কোথা থেকে, কোথা থেকে উজ্জ্বল?
বলছি আপনি এত উজ্জ্বল কি করে? বাহ,
কই উজ্জ্বল? উজ্জ্বল লাগছে
আপনি কি কোনো বক্তব্য রাখতে চান? আপনাদের নেক্সট ফিল্ম কবে আসবে এই নিয়ে?
না, আপাতত কিছু আসছে না, আসলে অবশ্যই জানাবো।
আচ্ছা, অবশ্যই জানাবেন তো দাদা।
হ্যাঁ জানাবো।
বাহ, তো পৈদা আপনি কিছু বলতে চান?
বাবা
আমি কি বলবো, আমি খাচ্ছি।
আপনি খাচ্ছেন? বাহ বাহ বাহ, খুব ভালো।
হুম, ইয়ে কর, মাংসটা তুই নিয়ে নে, ওকে দিয়ে দে।
এই দেখো, এই মাছটা যে খুব ভালো হয়েছে, এত ভালো হয়েছে, দারুণ মাছ।
আমি দিতে পারবো না, সেদিনকার মতন করবো নাকি?
সব আমি ভেঙে চুরে নিচ্ছি।
মুন্ডুটাই তো টেস্ট।
তা তুমি তো ওই বেলা বললা মুন্ডু খাবি না,
বললাম মুন্ডু শক্ত, খাবি না কে বলেছে?
বাবা বললো যে মুন্ডু খাবি না, বললা যে।
দেখ বলেছে দেখে খা,
মুন্ডু চিবাতে না না, চিবিয়ে খেয়ে নিবি, চিবিয়ে।
তো মুন্ডু তো এরম করে এরম করে নিয়ে আমি এরম করে খেয়ে নিতে পারবে।
খা চিবিয়ে খা।
এ তিনখানা মুরগি তোমার বাবা নাকি মুন্ডু খাওয়া? কি মা, তুমি চিকেন দিতে চাইছো না কেন ওকে?
বাবা বাবা সেদিনকে যা কান্না করে যা দেবো না,
কেন কি করেছো ভুলে গেছি।
ভুলে যা তুই,
কি করেছো গো? কি করেছো?
জানি না।
কি জানে, আমি তো ছিলাম না মনে হয়। আরে আমাকে ঝোল দিকে হবে কি? মানে তুই মাংস খাবি না, মানে হাড় দেখে বলিস খাবো না খাবো না করিস না, আবার মানে নরম দেখে খাস। কোনো কিছুটা করেছিস, কিছু তারা করেছিস, নাহলে তো এরকম করে না, কি বলছো তাই না? আপনি কি জানেন না? সাথেও নেই আমি পাশেও নেই, কি ভালো, খুব ভালো। তা আপনি কিছু বলতে চান?
আমার পুঁজি কম, আমি পুঁজি কম।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তোর না, সেটা আমার কথা হওয়ার কথা, তাই তো? Thank you. মা, তুমি দাদু থাকতে আমরা যখন ওই শোনো না,
বড়া আনলা না কেন?
না শোনা, ওই বাড়ি থাকতে যখন আমরা ছোট ছিলাম, দাদু ঠাকুমা থাকতে, তুমি একটা লোটে মাছের
চপ করেছিলাম।
তো এটা এখন করো না কেন? ভুলে গেছো?
এই কটা দেবো তো, কটা দেবো?
কাকে আমাকে একটা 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 একটা
একটা না দুটো? দুটো খেতে পারবি?
তুমি কি ভুলে গেছো?
আমাকে একটু তুলে দাও, একটা দাও, একটাই দাও।
ঝোল হয়তো, ঝোল প্রচুর।
আমার দিকে তাকাও না, তুমি কি ভুলে গেছো?
আরে দাঁড়া, ওকে আগে দিইনি, তুই নিয়ে নে, নিয়ে ওকে দিয়ে দে। এত কে রুটি দেবো কি?
তুমি না না, তুমি কি ভুলে গেছো ওই মাছের চপ করতে?
না না,
তাহলে এখন
তুমি দাও, তুমি দাও।
আমি দেবো না। ওই অনেক রুটি এনেছো।
তাহলে এখন করো না কেন? পাত্তাই দেয় না।
এক আর দাঁড়া, কই এনেছিস নাকি?
এখন খাচ্ছ না, করছো না কেন? আনলে তো বলো করবো না,
ছাতা আনিস নি, মানিস নি, করবো কি করে?
তো কালকে আনবো তো, খাবো করবা তো?
দুটো মাছ নিয়ে আয়।
হুম
ও কর্নফ্লাওয়ার আনতে হবে,
হুম, দাও। আর কি লাগবে?
ছিল কর্নফ্লাওয়ার, কোথায় খুঁজেই পাচ্ছি না এখন। হ্যাঁ এই করে দেখ এবার খা নিজে।
দে চিকেন দে।
সবই আর হ্যাঁ,
তুই খাবি না লেগ পিস? খেলি না, আমাকে দিয়ে দিলি, ঠিক আছে, না করতে পারি না তোকে।
ঝোলমোল নিবি নাকি?
না জল খাবো না।
এটার মধ্যে কিছুটা যা আবার মাংস আছে।
তাও খাবে না, না খেয়ে নেবে, খেয়ে নে তুই, খেয়ে নে, ও খাবে না।
না তুই খেয়ে নে, যাক চা খাওয়ার খেয়ে নে তুই। সব নেই, আমাকে এটা দিয়েছিস এটাই অনেক, thank you very much. আমি কিছু বলিনি, যেটা তুই দিলি সেটাই নিলাম। কি নাম বলো? আমি ফালতু কিছু বলবো না ভাই।
আমি ওই জন্য দিলাম না।
ও মাংস খেতে পারে না, মানে আমি বলতে চাইছি মাংস ও বুঝে সুঝে খায় না তো, মা দিলে আবার খোঁচে পচে যায়, কী দিয়েছো কী দিয়েছো এরকম করে, এবার নিজে নিয়ে খা, এবার কেস খা। <laughs> ওর জন্য তুমি দাওনি না?
আমার হাড় খেতে ভালো লাগে না, পরিষ্কার কথা বলছি।
বল।
হ্যাঁ পরিষ্কার কথা, আমার হাড় খেতে ভালো লাগে না। আমি মাংস খাবো, মাংস খাবো, আর তা হলেও আমি মাংস খাবো।
তোর গায়ে হাত ছাড়া হবে বল? একটা বোতল উল্টে দিস সারা।
দাদা মাংসর হাড় খাবে না, মাংস শুধু খাবে। এবার মা যদি না দেয় রেগে যাবে, তাই না?
নিজে নিজে খাও,
সব কথা, সব কথা।
আর পয়দা,
তোদের মাংস হয় না।
এই কদিন তো বাড়িতে মা ছিল না, তা আপনি কত ভালো ছিলেন?
হ্যাঁ, ভালো থাকবো না কেন?
কেন অতিথি কিচেন তো খাবার দিয়ে শিখেছে, কিন্তু তাছাড়া কি ভালো ছিলেন?
হ্যাঁ,
এই যে ধরুন জামা প্যান্ট কাচা, তারপরে বিছানা করে দেওয়া, তারপর ধরুন ওই মশারি টাঙানো, এগুলো তো করতে হচ্ছে না, হতো হতো না, একা একা করতে হতো।
নিজে নিজে করেছি।
তাহলে সেগুলো কি ভালো ছিলেন আপনি?
হ্যাঁ, নিজের কাজ নিজে করো।
এটো করলোই,
নিজের কাজ নিজে করো।
হ্যাঁ,
এই জলটা খেয়ে নে। এটো
হ্যাঁ। এই ট্যাংরা মাছটা কত টাকা দিয়ে কিনেছো দাদা?
175 টাকা 500,
ওরে সাবাস, মানে 150 300, ওই 350 টাকা কিলো,
কত সস্তায় কিনেছে দেখ। সেদিনকে কত 800 টাকা না 1000 টাকা বলে?
350 টাকা করে নিচ্ছি।
500 টাকা হয়।
এগুলো 500-600 টাকা চায়।
মা,
কেন সেদিনকে বলে 800 টাকা।
আর একটা মাছ ছিল 800 টাকা।
যারা কলকাতায় থাকে না মা, যারা কমেন্ট করে আমি দেখেছি, তারা প্রচুর দাম দিয়ে মাছ কেনেন, প্রচুর।
জানি ওদের, ওরা খুব জ্বালা।
এবং যারা আমরা এখানে যে দামের যারা কিনি, তারা ভাবেন যে, বলেন যে তোমরা এত কমে কি করে পাও?
তাজা, অথচ তাজা লাফানো,
তো ওই তো মামাই তো বলছে, মামাই বলছে
কি বলছে মামা?
ওরাই তো পায় না।
500 টাকা কিনে হয় না।
ওরা বিশ্বাস করে না।
ওই যে মা ভাত খাচ্ছে,
মালটা তো এখান থেকে তো সাপ্লাই হচ্ছে, এই জিনিসটা তো এখান থেকে সাপ্লাই হচ্ছে।
হুম,
অ্যাকচুয়ালি এই মাছটা হচ্ছে বসিরহাটের মাছ।
ও ভাত খাচ্ছে,
বন্ধ করে। আর গিট গিট ট্যাংরা, এই গিট ট্যাংরা দেশি ট্যাংরা।
বসে আছে না। এ না, এটা আমি ট্যাংরা মাছ খুব একটা ভালোবাসি না, কিন্তু বেসিক্যালি এই দেশি ট্যাংরাটা এত ভালো হয়েছে, মনটা কেড়ে নিয়েছে মা, জানো তো, হেভি হয়েছে কিন্তু সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে।
হুম, অনেকে বলেছে কাকিমা খেতে খুব ইচ্ছা করছে।
আজ রাত্রিবেলার ভিডিও এটুকুই থাকলো। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে আমরা নতুনভাবে শুরু করবো নতুন দিনটা। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কতজনই একজন কি আগরওয়াল আমাকে দুবার তিনবার কমেন্ট করেছে।
আমি নাম ফোনটা নিয়ে ওই ফোনে আমার সবার নাম দেওয়া আছে, তবে নামগুলো আবার নেব যারা ফার্স্ট কমেন্ট করবেন।
নামগুলো নিস।
আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, 23
ফার্স্ট না, ফার্স্ট নাম ফার্স্ট করুক যাই করুক।
নেব, ফার্স্ট কমেন্ট করবেন এবং যারা নাম নিতে চাইবেন অবশ্যই নামগুলো বলবো।
হুম,
আর একটা কথা বলি, 23শে ডিসেম্বর আমরা একটা বলেছিলাম বুফেট আয়োজন করব। যারা সবথেকে বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং স্ক্রিনশট দেবেন আমাদের কমেন্ট সেকশানে, তাদেরকে আমরা কিন্তু একটা স্পেশাল বুফেট খাওয়াবো।
বাবা দরজাটা খুলে গেছে।
তো তোমরা কিন্তু এখন অবধি সেটা করছো না, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যারা যারা করবেন, এখন হাতে মাত্র 3-4 দিন বাকি, তো করে ফেলেন এবং বুফেট আমি আমার তরফ থেকে খাবো।